ডিম, আলু ভাজা, ডাল ভর্তা, সাথে লেবু, শুকনো মরিচ। টেস্ট করে খাচ্ছি। বাইরে থেকে আসছি, খুবই ক্ষুধা লাগছে। আমার ভাইয়ের মেয়ে বাসায় ছিল, ও এত মজা করে আমার জন্য রান্না করে রাখছে। আপনারা বলেন আমি কেন লাইভে আসি? আসলে লাইভে আসার টাইম হয় না, জন্য খাওয়ার সময়, মেকআপের সময় লাইভে আসি। আমার খাওয়া শেষে ছিল না, হাতটা পানি নিয়ে এসে একটা আলু আর একটা আলু ভাজা নিয়ে আয়। কিছু লাগবো? আলু ভাজাটা অনেক মজা হচ্ছে। Thank you. ওকে, আর ভাত নিবো আমি, অনেক ক্ষুধা লাগছে। দিশা হয়েছে? কিন্তু আমার আইডিতে প্রবলেম হচ্ছে জন্য আমি লাইভে আসি। আমাকে প্রতিদিন দুইবার লাইভে আসতে বলছে, আর আমার টাইম হয় না তো, জন্য খাবার সময় লাইভে আসি। হুম,
লাগবে না।
রাত একসাথে দিয়ে আমার খাওয়া মানে না। তুই খেয়েছস? কি দিয়ে খেয়েছস? ঘুমাইতে গেছে, নোটিফিকেশন পেয়ে চলে আসলাম। আজকে শাকিব খান যে স্টেজে পারফর্ম করছে, দিশা একই স্টেজে পারফর্ম করছে। ব্লগটা খুব বেশি আপলোড করবো। অনেকে জিজ্ঞেস করতেছেন শাড়ি ফ্রম, এটা হচ্ছে আমার ম্যারেজ ডেতে আমার হাজবেন্ড গিফট করছিল, তাও কবে জানেন? অনেক আগে, অনেক বছর আগে, প্রায় পাঁচ বছর আগে, পাঁচ সাত বছর আগে। আজকে না, এটা সেকেন্ড টাইম করছি। তখন ম্যারেজ ডেতে করছিলাম, আজকে করলাম। প্রত্যেক দিন সে ভুলে গেছি। আজকে শাকিব খান যে স্টেজে পারফর্ম করছে, দিশা এক স্টেজে পারফর্ম করছে। আজকে শাকিব খান ছিল, পরিমণি ছিল, বিদ্যা সিনহা মিম ছিল, অনেক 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 সেলিব্রিটি ছিল, তানজিম তিশা ছিল, পূজা চেরী ছিল।
অনেক হিরোরা ছিল, তো অনেক মজা করছি আজকে আমরা, অনেক মজা করছি। হাই হ্যালো, হাই আন্টি, কেমন আছেন? ভালো আছি। জুয়েল সাথে নাই। Thank you আপু। তোমার চুলে ভাত লেগে গেছে, কত কেয়ার। বাইরে থেকে এসে খুবই ভালো লাগছে, কোনো রকম হাত মুখ ধুয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে দিতে বসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। সাথে ইসলাম আমাকে ব্লগ দিলাম ব্যান। কমেন্ট করেন না কেন? পড়লাম।